আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম তোমাদের ইংরেজি বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নেই, তোমাদের অলরেডি বাংলা বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেওয়া হয়ে গেছে। তো যারা পাওনি, আমি ডেসক্রিপশন বক্সে সপ্তম শ্রেণীর একটি প্লেলিস্ট দিয়ে দিব, সেখানে তোমরা সকল বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে। তো চলো এখন আমরা এক নজরে তোমাদের ইংরেজি বিষয়ে প্রশ্নপত্রটি দেখে নিই, তারপরে আমরা উত্তরপত্রটিও দেখে নিব। তো প্রথমে পার্ট এ থাকবে রিডিং অংশ। তো এখানে 1 নম্বর যে পেজটি সেটা হচ্ছে read the text about Independent Day of Bangladesh and answer the question that follow. তো এই পেজটি পড়ো এবং নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে বললাম না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তো তোমরা এগুলো পড়ে নিও। তো 1 নম্বর একের এ আছে যে 1 নম্বর MCQ, the celebration of the Independent Day in considered as. তো তারপর এই যে 2 নম্বর 3 নম্বর তোমরা এগুলো পড়ে নিও। তো তারপর হচ্ছে একের B, the right answer to the following question, এই প্রশ্নগুলোর উত্তর দাও। তারপর হচ্ছে 2 নাম্বার এই যে এর পেসেজ থাকবে, তো এই পেসেজ থেকে তোমাদের এ বি সি এগুলো অ্যান্সার করতে হবে। তো এখানে এ নাম্বারে দিয়েছে read the statement and write whether they are true or false, if false give the correct answer. তো এগুলোর ট্রু এবং ফলস নির্ণয় করতে বলা হয়েছে। তারপর বি নাম্বার বলছে read the text again and match column A with column B, অর্থাৎ কলাম এ এর সাথে কলাম বি মিল রাখতে। তো তারপর হচ্ছে পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস। তো এখানে 3 নম্বর বলছে read the following poem and answer the question that follow, অর্থাৎ এই কবিতাটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এই যে কোয়েকশনগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও, আমি বললাম না ভিডিওটি লং হয়ে যাবে। তারপর হচ্ছে পার্ট সি গ্রামার অংশ। 4 নম্বর বলছে read the following passage and rewrite is using the right form of verbs. তো এখানে 4 নাম্বার কোয়েকশনে বলছে যে রাইট ফর্ম অফ ভার্বস নির্ণয় করতে। তো আমরা এগুলোর উত্তর কিছুক্ষণ পরে দেখে নিব।
তো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 5। তো এখানে বলেছে read the sentence below and write the name of the tense in column A, then write a new sentence using the same tense in column B.
অর্থাৎ এখানে এই যে 5টি সেন্টেন্স দিয়েছে, এই সেন্টেন্সটি কোন টেন্সে, তো সেটা আমরা এই কলাম এ লিখব এবং যেই টেন্সে হবে সেই টেন্সের একটি নিউ সেন্টেন্স ক্রিয়েট করতে, তো এখানে আমরা এই নিউ টেন্সটি লিখে নিব। তারপর হচ্ছে 6 নাম্বার কোয়েকশন। 6 নাম্বার কোয়েকশনে বলছে read the following passage and fill in the gap with the appropriate preposition from the table. অর্থাৎ এখানে আমরা প্রিপোজিশনটি বসাবো, এই যে এখান থেকে প্রিপোজিশন এনে এখানে বসাবো। তারপর হচ্ছে 7 number question, read the sentence, connect them using because, but, as and for, well as. তো এগুলো আমরা এই যে এ বি সি পাঁচটি সেন্টেন্স এগুলো আমরা এখানে বসাবো। তারপর হচ্ছে 8 নাম্বার, 8 নাম্বার বলছে read the text and change the underline parts of passive form. তো এই যে আন্ডারলাইন করে দেওয়া আছে, এই আন্ডারলাইন আমরা প্যাসিভ ফর্ম করব।
তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর পার্ট ডি রাইটিং পার্ট। তো রাইটিং পার্টে এই যে 9 নাম্বার থাকবে তোমাদের লেটার। তারপর 10 নম্বরে হচ্ছে গিয়ে যে now write a letter for, অর্থাৎ একটা ইনফর্মাল লেটার, একটা হচ্ছে ফর্মাল লেটার। তারপর 11 নম্বর থাকবে একটি ডায়ালগ অর্থাৎ কনভারসেশন। তো এগুলোর উত্তর এখন আমি তোমাদের দেখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্নপত্রটি। তো এখন আমি উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো তার আগে আরেকটি কথা বলে নেই, তোমাদের অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেই নোটিফিকেশনটি পেয়ে যাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দেবো। তো 1 নম্বরের এ যে এমসিকিউগুলো, এই এমসিকিউগুলো তোমরা এই যে দেখে নাও এখান থেকে। তারপর একের বি, একের বি এই যে আনসারগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নাও। আমি লাইন বাই লাইন যদি বলি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর এই যে 2 নাম্বার কোয়েকশন, 2 নাম্বার কোয়েকশনের এর অ্যান্সারগুলো এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। তারপর 2 নাম্বারের বি, এই যে এখানে উত্তরগুলো দেওয়া আছে 2 নাম্বারের বির অ্যান্সারগুলো। তারপর হচ্ছে 3 নাম্বার, তো 3 নাম্বার কোয়েকশনগুলো এই যে এখানে এই দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। তারপর হচ্ছে কোয়েকশন নাম্বার 4, কোয়েকশন নাম্বার 4 এই যে রাইট ফর্ম অফ ভার্ব, তো এই যে এখানে রাইট ফর্ম অফ ভার্বের উত্তরগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে 5 নাম্বার, তো 5 নাম্বারে এই যে নিউ টেন্স গঠন করতে, তো এখানে এই যে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। তো তারপর হচ্ছে 6 নাম্বার কোয়েকশন, এই যে 6 নাম্বার কোয়েকশনের অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে 7 নাম্বার কোয়েকশন, এই যে 7-এর এ বি সি ডি এখানে প্রতিটি প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে 8 নাম্বার কোয়েকশনের অ্যান্সারগুলো এই যে এখানে দেওয়া আছে। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে পার্ট ডি অর্থাৎ রাইটিং পার্টের অ্যান্সারগুলো এখানে তুলে ধরা হয়নি। তো এগুলো তোমরা কোথায় পাবে? তো এগুলো তোমরা কিছুদিন আগে যে লেকচার গাইডটি বের হয়েছে তো সেই গাইডে পেয়ে যাবে, অথবা তোমরা অনলাইনে সার্চ করে এই রাইটিং পার্টের অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, যাদের কাছে লেকচার গাইড নেই তারা কীভাবে পাবে? তো তোমরা যদি লেকচার গাইডটির পিডিএফ নিতে চাও তাহলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে হবে। সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে, তোমরা সেখান থেকে গাইডগুলো ডাউনলোড করে নিয়ে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও এবং পরবর্তী কোন বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে আসবো তোমরা কমেন্ট করে দ্রুত জানাও। তো প্রতিটি বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো আমি ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমাদের নোটিফিকেশনটি চলে যায়। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।